একটু করতালির মাধ্যমে আমাদের এই ছোট্ট বোনদের উৎসাহ দেব।
দ্রুত করে দেন, দ্রুত দিয়ে দেন, একটা করে দিয়ে দেন, পরে সবাই তুলেন।
যাদের সামনে নাস্তা হয়েছে নাস্তা দেন। মাঝে উপস্থিত আছেন উপজেলা সমাজসেবা কর্মকর্তা জনাব মোহাম্মদ আব্দুল হাই, উপস্থিত আছেন সিএসএস এর আঞ্চলিক কার্যালয়ের পরিচালক মহোদয়, উপস্থিত আছেন ঝিনাইদহ শাখার যিনি পরিচালক আছেন। এছাড়াও আমাদের মাঝে উপস্থিত আছেন বিভিন্ন এনজিও সংস্থার প্রতিনিধিবৃন্দ এবং আমাদের প্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং তাদের অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি সিএসএস কে আপনারা এই ধরনের কার্যক্রম হাতে নিতে পারেন, যে যে সেক্টরে কাজ করেন না কেন। আর বরাবরই শিক্ষা নিয়ে আপনারা আপনারা যারা কাজ করেননি অথবা কাজ করছেন, তারা আধুনিকায়ন, শিক্ষার যে আধুনিকায়ন, সরকার এখন কিন্তু এসএসসি পর্যন্ত সমন্বিত শিক্ষা কার্যক্রম চালু করেছে, করবেন না। নতুন যে কারিকুলাম হাতে নিয়েছে সেটা সম্পূর্ণরূপে মূল্যায়ন বেসিস, মানে ডেইলি বেস একটা মূল্যায়ন থাকে। শিক্ষার্থীদের বাছাই করবেন, একটু আরেকটা ফ্যামিলি যদি এর আওতায় আসে আরো বেশি উপকৃত হয়। একই ফ্যামিলি থেকে দুইজন দেওয়া হলে আসলে একটা পরিবার বঞ্চিত হচ্ছে। এই বিষয়টি।
Kamruzzaman, programme manager M F P micro finance. আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি উপজেলা নির্বাহী কর্মকর্তা, উপস্থিত আছেন সমাজসেবা কর্মকর্তা, আরও উপস্থিত আছেন এনজিও সমন্বয় মিটিংয়ের বিভিন্ন এনজিও থেকে আগত ভাই বোনেরা এবং উনত্রিশটি জেলা এবং দুইশো বারোটি উপজেলায় তাদের মাইক্রোফাইন্যান্স কার্যক্রম, শিক্ষা কার্যক্রম এবং স্বাস্থ্য কার্যক্রম পরিচালনা করে আসছে। আমরা প্রতি বছরই সারা বাংলাদেশে এই কৃতি শিক্ষার্থী সংবর্ধনা, অর্থাৎ তাদেরকে সংবর্ধনা এবং কিছু আর্থিক সহায়তা প্রদান করে থাকি। এটা দীর্ঘদিন ধরে, অর্থাৎ আজ থেকে দশ পনেরো বছর আগে থেকে আমরা প্রতি বছর করে আসছি। এ পর্যন্ত দুই হাজারেরও অধিক ছাত্রছাত্রীকে আমরা সিএসএস এর পক্ষ থেকে এই সংবর্ধনা এবং আর্থিক সহায়তা প্রদান করে আসছি।
অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য সিএসএস এর প্রতিষ্ঠাতা পল মুন্সি মানবতার সেবায় অসহায় মানুষের পাশে এসে দাঁড়িয়েছিলেন।
কথা না বললেই নয়, আমরা সিএসএস সারা বাংলাদেশে সিএসএস একটি মানবিক এবং আর্থসামাজিক উন্নয়ন সংস্থা, যাহা উনিশশো বাহাত্তর সাল থেকে বাংলাদেশে কাজ করে আসছে। মুক্তিযুদ্ধের পরপরই যখন তিন মিলিয়ন লোকের প্রাণহানি ঘটেছিল, দশ মিলিয়ন মানুষকে গৃহহীন করতে হয়েছিল পাকিস্তানিরা, সেই সময় সেই সময় যুদ্ধ বিধ্বস্ত লোকের
শিক্ষার্থী এবং তাদের অভিভাবকবৃন্দ।
তৈরি থাকবে বিএম তাসিম মাহমুদ। এরপরে প্রস্তুত থাকবে রাহুল কুমার ধর ঝিনাইদহ থেকে। মোসাম্মদ সুমাইয়া খাতুন, সুমাইয়া আস্তে আস্তে এগিয়ে যাও।
কৃতি শিক্ষার্থী সংবর্ধনা সিএসএস এনজিওর আয়োজনে। এখানে জোনাল ম্যানেজার, খুলনা ডিভিশনের ঊর্ধ্বতন অফিসারবৃন্দ, এছাড়াও ঝিনাইদহের অফিসারবৃন্দগণ আছেন এখানে। এটা হচ্ছে ঝিনাইদহ সদর উপজেলা পরিষদের অডিটোরিয়াম রুম।